আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন ডুরিয়ান ফল কাটতে আছি। ডুরিয়ান ফল মালয়েশিয়ান একটি বিখ্যাত ফল। এটা মালয়েশিয়ান জাতীয় ফল। আমাদের বাংলাদেশে জাতীয় ফল হচ্ছে কাঁঠাল, মালয়েশিয়া হচ্ছে ডুরিয়ান। তো এটার কাঁটাযুক্ত একটা ফল। তো আমি এক হাতে গ্লাভস লাগাইছি আর এক হাতে চাকু দিয়ে কাটতেছি। খুব কষ্ট হচ্ছে, খুব টাইট। চাকু ছাড়া এটা কোনোভাবে সম্ভব না এটা খোলা। আর মজার বিষয় আছে, এটা ফাট আছে, ফাট টু ফাট। আর ডুরিয়ান নিচে দিয়ে কাটতে হয়। আমাদের দেশে তো কাঁঠাল ওপর দিয়ে কাটা হয়, আর ডুরিয়ান নিচে দিয়ে কাটতে হয়। আর লেয়ার আছে, লেয়ার টু লেয়ার এটা খুলতে হয়। তা আমার খুব কষ্ট হচ্ছে এটা খুলতে। এই তো খুলে গেছে। খুব সুস্বাদু একটা ফল। তো দেখেন, দেখতে কাঁঠালের মতন দেখা যায়, হুবহুব কাঁঠাল, সেম কাঁঠালের মতন দেখা যাচ্ছে। কিন্তু এগুলো ভারী মজা, খুব সুস্বাদু, খুবই মিষ্টি, কিন্তু জাজাল একটা গন্ধ আছে। কেউ যদি না প্রথমে খায় মানে খাইতে পারবে না, কিন্তু একবার খেয়ে ফেললে শুধু খেতে মন চাবে। এগুলি খোসায় এখন ফেলে দেবো। আর বোতলজাত করে রাখছি, এগুলি ফ্রিজে রেখে আমি খাবো। আর প্লেটগুলো এগুলো আমি এখন খাবো। প্রচুর ভিটামিন, এইগুলি খাওয়ার পরে শরীর প্রচুর গরম লাগে।